اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে ভালোবেসে মহব্বত করে দুনিয়ার বিভিন্ন গুনাহের কাজ থেকে পৃথক করে ফারেক করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় বান্দা হওয়ার লক্ষ্যে পবিত্র বরকতময় দিনে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আদায়ের জন্য আমাদেরকে যথাসময়ে মসজিদে আসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করব। সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লি ভাইরা, আমি আপনাদের সামনে আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র কালাম থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতকে সামনে রেখে অতি সংক্ষিপ্তভাবে কিছু আলোচনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমলের নিয়তে, জীবন পরিবর্তনের নিয়তে, বোঝার নিয়তে আল্লাহ তাআলা আমরা যেন শ্রবণ করতে পারি, রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করেন।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ইমানদারকে ডাক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, তোমরা যারা আল্লাহ রাব্বুল আলামিনের উপর বিশ্বাস রাখো, তোমরা যারা রব্বুল আলামিনের উপর ঈমান এনেছো, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি এবং নাসারাদেরকে, তোমরা ইহুদি এবং নাসারাদেরকে তোমাদের বন্ধু হিসেবে তোমরা গ্রহণ করো না। কথাটা আমি আবারও বলছি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারওয়ালারা, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি এবং নাসারাদেরকে তোমাদের বন্ধু হিসেবে তোমরা গ্রহণ করো না, বা তোমাদের অভিভাবক হিসেবে তোমরা ইহুদি এবং নাসারাদেরকে গ্রহণ করো না। বা'দুহুম আউলিয়াউ বা'দ, কেননা যারা ইহুদি, নাসারা, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, এক কথায় যারা রব্বুল আলামিনকে বিশ্বাস করে না, যারা আল্লাহ রব্বুল আলামিনকে বিশ্বাস করে না, আল্লাহ তাআলাকে যারা এক বলে মেনে নেয় না, যারা আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে শিরক করে, বা'দুহুম আউলিয়াউ বা'দ, আল্লাহ রব্বুল আলামিন বলেন যে ইহুদি, নাসারা, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, মুশরিক, এই সমস্ত লোকেরা তারা একজন আর একজনের বন্ধু। আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম, যদি তোমরা ইহুদি, নাসারা, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ যারা আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান রাখে না, এই সমস্ত লোকদেরকে যদি তোমরা বন্ধু হিসেবে গ্রহণ করে নাও, তাহলে তোমরা তাদের দলভুক্ত হয়ে যাবা। নাউযুবিল্লাহ বলেন সকলে। যদি একজন মুসলমান কোনো ইহুদি, কোনো নাসারা, কোনো খ্রিস্টান, কোনো হিন্দু, কোনো বৌদ্ধ, কোনো মুশরিককে যদি সে বন্ধু হিসেবে গ্রহণ করে নেয়, পথ প্রদর্শক হিসেবে যদি সে গ্রহণ করে নেয়, যদি সে তাকে নিজের পথ দেখানো হিসেবে সে গ্রহণ করে নেয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাহলে মুসলমান সে ইহুদি, নাসারা, খ্রিস্টানদের দলভুক্ত হয়ে যাবে। ওমান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহু, যে যদি মুসলমান তাদেরকে অনুসরণ করে, অনুকরণ করে, যদি তাদেরকে মেনে নেয়, তাহলে মুসলমানও ইহুদি, নাসারা, খ্রিস্টানদের দলভুক্ত হয়ে যাবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়টি সেটা হলো, আজকে আমাদের সমাজে সব শ্রেণীর মানুষের বসবাস রয়েছে। আমাদের প্রত্যেকটা এলাকার মধ্যে মুশরিক রয়েছে, প্রত্যেকটা এলাকার মধ্যে হিন্দু রয়েছে, বৌদ্ধ রয়েছে, খ্রিস্টান রয়েছে। এখানে একটা বিষয় ভালো করে বোঝার দরকার, সেটা হলো যে অভিভাবক হিসেবে গ্রহণ করা, বন্ধু হিসেবে গ্রহণ করা আর স্বাভাবিক সম্পর্ক বজায় রাখা, এই দুইটা জিনিস কিন্তু এক নয়। আমি একজন বেধর্মীর সঙ্গে ভালো সম্পর্ক রাখলাম, বেধর্মীর সঙ্গে আমার যোগাযোগ থাকলো, এর মানে কিন্তু এই নয় যে আমি তাকে আমার ওলি হিসেবে, আমি তাকে আমার বন্ধু হিসেবে গ্রহণ করে নিলাম, আমি তাকে আমার অভিভাবক হিসেবে গ্রহণ করে নিলাম, এর মানে কিন্তু এই নয়। ইসলাম তো আমাদের শিক্ষা দেয় যে তোমরা এক সমাজের মধ্যে বসবাস করো, পরস্পর মিল মহব্বত মিলেমিশে তোমরা বসবাস করতে থাকো, শান্তি শৃঙ্খলা বজায় রেখে তোমরা সমাজের মধ্যে বসবাস করতে থাকো। কোরআনের এই আয়াত ওই দিকে ইঙ্গিত করে না যে আমার প্রতিবেশী একজন হিন্দু রয়েছে, তার সঙ্গে আমি দুর্ব্যবহার করব, আমার প্রতিবেশী একজন বেধর্মী রয়েছে, তার সঙ্গে আমি দুর্ব্যবহার করব। কোরআনের আয়াত আমাদেরকে এটা বুঝায় না, বরং কোরআনের আয়াত আমাদেরকে বুঝায় যে তুমি তাকে অভিভাবক হিসেবে, তোমার পথ প্রদর্শক হিসেবে তুমি তাকে গ্রহণ করবা না। সে যে আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত অন্য কারো ইবাদত করে, এটাকে তুমি গ্রহণ করবা না। সে আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে শিরক করে, এই শিরক করাকে তুমি কখনোই গ্রহণ করবা না। তবে তোমার প্রতিবেশী হিসেবে সে বসবাস করে, তুমি তার সঙ্গে সুসম্পর্ক রাখতে পারো, তুমি তার সঙ্গে ভালো সম্পর্ক রাখতে পারো, কিন্তু তোমার ঈমান যেন ঠিক থাকে এই বিষয়টা তোমাকে খুব ভালো করে লক্ষ্য রাখতে হবে।
তোমার ইমানের মধ্যে যেন কোনো ধরনের কমতি না চলে আসে। তুমি যে রব্বুল আলামিনের গোলাম, তুমি যে এক আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করো, কিন্তু যারা বেধর্মী তারা তো এক আল্লাহর ইবাদত করে না। যারা হিন্দু তারা তো এক আল্লাহর ইবাদত করে না। যারা মুশরিক, যারা ইহুদি, তারা তো এক আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করে না। তুমি তাদের সঙ্গে ভালো সম্পর্ক রাখবা, তাদেরকে মহব্বত করবা, কিন্তু তাদেরকে মহব্বত করার কারণে তোমার ইমানের মধ্যে যেন কোনো ভেজাল না হয়ে যায়, এই বিষয়টা খুব ভালো করে লক্ষ্য রাখতে হবে।